দেশে নিখোঁজ শিশুদের সংখ্যা শূন্যে নামিয়ে আনতে সবাইকে সচেতন করার মধ্য দিয়ে পালিত হল প্রথম জিরো মিসিং চিলড্রেন সামিট। চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে অনুষ্ঠিত সাইবার টিনসের উদ্যোগে ২২ মার্চ শনিবার রাজধানীর বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে অনুষ্ঠিত এই সম্মেলনে দেশের বিভিন্ন স্থান থেকে অভিভাবক ও শিশুরা অংশগ্রহণ করেন। নানা আয়োজনের মধ্যে সম্মেলনে দুইটি প্যানেল আলোচনা অনুষ্ঠিত হয়। প্রথমটির বিষয় ছিল হারিয়ে যাওয়া ভবিষ্যৎ।
ছোট্ট সোনামণিরা, তোমরা ভালো থাকলেই ভালো থাকবে বাংলাদেশ।
স্বর্ণকিশোরী নেটওয়ার্কের চেয়ারম্যান ফারজানা ব্রাউনিয়ার সঞ্চালনায় এই সেশনে বক্তব্য রাখেন অপহরণের পর হত্যার শিকার শিশু মুনতাহা এর ভাই মাহবুব মোর্শেদ,
ওনারা বাজারে যাওয়ার পরে কেনাকাটা করার পর যখন বাসায় ফিরতেছে, তো রাস্তা থেকে আপনার মেয়েটা তুলে নিয়ে গেছে।
নিখোঁজ ভাইবোন আব্দুর রহমান ও মরিয়মের মা ফারজানা আক্তার, আহাদের বাবা আনোয়ারুল হক,
থানা থেকে জিডি করার পরে নেমায় হঠাৎ করে আমার ফোন বেজে উঠছে, আহাদকে পাওয়া গেছে, আমার ছেলেকে পাওয়া গেছে।
নাসাইবার মামা মাহবুব,
চারদিকে খুঁজলাম, কিন্তু তার সন্ধান পেলাম না। আমাদের বুকটা কেমন জানি হিম হয়ে উঠল। নুসাইবা আমার সম্পর্কে ভাগ্নি হয়।
অপরাজেয় বাংলাদেশের প্রতিনিধি জুলফিকার আলী।
পৃথিবী যদি গোল হয়, এর কেন্দ্রে থাকে হচ্ছে আমি, আর আমরা যেই বৃত্তে থাকি পৃথিবীর পরে সেটা হচ্ছে পরিবার। পরিবারের কেন্দ্রে থাকে আবার হচ্ছে একটা শিশু, অর্থাৎ একটা পৃথিবীর কেন্দ্রে একটা শিশু থাকে। সেই শিশুটা আমাদের একটু অবহেলায় মিসিং হয়ে যাবে। মানে এখানে অনেক কিছুই বলা হচ্ছে, কিভাবে আমরা প্রোটেকশন নিব, কিভাবে আমরা কি করব, সে বাচ্চাদেরকে হাজির করা হয়েছে, ফ্যামিলি এসেছে, বাট এখানে রাষ্ট্রের একটা বড় দায়িত্ব আছে। একটা শিশু হত্যা হয়েছে এবং এর চেয়ে বড় কোনো ঘটনাই পৃথিবীতে ঘটতে পারে না, কিন্তু তার আইনি যে প্রক্রিয়াটা সেখানে কিন্তু তারা বিচারও পাচ্ছে না। তো একটা যদি বিচার না হয় তাহলে তো আবারও 100টা ঘটবে। যেটা এখানে আয়োজন করা হয়েছে যে সামিটটা, যে চিলড্রেনদেরকে নিয়ে, এখানে আমার মনে হয় শুধু আমি না, আপনি না, শুধু এই একটা দুইটা মিডিয়া না, এখানে পুরো বাংলাদেশের আপামর জনসাধারণ এই একটা বিন্দুতে এক, যে আমাদের দেশের শিশুরা, ছেলে হোক মেয়ে হোক, এটা মেনে নেওয়া যায় না। এবং সেটা যদি আমরা করতে দিতে থাকি, আলটিমেটলি কিন্তু আজকে আপনার শিশু, কাল কিন্তু আমার শিশু, এবং পরশু কিন্তু টেলিভিশনে যারা দেখছে তাদের শিশু। সো এখনই সময় ঘুরে দাঁড়াবার, ফিরে তাকাবার।
চিলড্রেন মিসিং যে বাংলাদেশে এত প্রকট আকারে আছে, এইটা হয়তো কালেকটিভ ওয়েতে আমরা কখনো অ্যাড্রেস করিনি ওইভাবে। হয়তো ওই একটা বাচ্চা হারানোকে অনেক হাইলাইটেড করা হলো, আর 10টা বাচ্চা যে হারিয়ে গেছে আমরা অনেকে জানতেই পারলাম না। সো এটা যে একটা মানে ন্যাশনাল প্রবলেম হয়ে গিয়েছে এবং সেটাকে অ্যাড্রেস করা দরকার, এই ব্যাপারটা আসলে আমার মনে হয় যে বাংলাদেশে খুব কম হচ্ছে, যার একটা সূচনা বা বড় মাইল ফলক আজকের এই দিনটি। সো সেই জায়গায় অ্যাম্বার অ্যালার্টের মতো একটা সলিউশন যেখানে বিশ্বের অনেক দেশে আছে, আমরা কেন বাংলাদেশে ইন্ট্রোডিউস করব না? সো আপনারা জানেন যে অনেক দিন ধরে আসলে এই পিটিশন সাইনের ব্যাপারটি চলছে এবং 1 লক্ষ পিটিশন সাইন হয়ে গেছে, যেটা সরকারের কাছে আমরা সকলে মিলে হয়তো খুব তাড়াতাড়ি হস্তান্তর করব। তারই একটা কি বলবো সেলিব্রেশন কিংবা সকলে এক হওয়া, সকলের একটা কমিটমেন্ট নেওয়া, তার জন্য আজকের দিনটা। ইন্টারন্যাশনালিও আমাদের এটা যুক্ত আছে। আপনারা জানেন বাইরের দেশ থেকে যারা এটা নিয়ে কাজ করছেন অলরেডি তাদের দেশের সাকসেস স্টোরি বলার জন্য এখানে এসেছেন ডেলিগেটস।
বাংলাদেশের জন্য অ্যাম্বার অ্যালার্ট চালুর আন্দোলনের কোঅর্ডিনেটর মাহির সারোয়ার মেঘের সভাপতিত্বে দ্বিতীয় প্যানেল আলোচনায় উঠে আসে আন্তর্জাতিক পর্যায়ে অ্যাম্বার অ্যালার্ট কিভাবে কাজ করে। দীপ্তি চৌধুরীর সঞ্চালনায় বাংলাদেশের উদ্যোগ নিয়ে আলোচনা করেন শিশু সাংবাদিক ও মানবাধিকার কর্মী সুবহা সাফায়েত সিজদা, অপরাজেয় বাংলাদেশের নির্বাহী পরিচালক ওয়াহিদা বানু এবং শিশু অধিকার ও জলবায়ু কর্মী ফাতিহা আয়াত। আন্তর্জাতিক পর্যায়ে কিভাবে নিখোঁজ শিশুদের খোঁজা হয় এবং নির্যাতনের শিকার শিশুদের সুরক্ষা দেয়া হয় এ বিষয়টি তুলে ধরেন আইসিএমসির প্রোগ্রাম সহকারী Mohammad Hidayat Hasan.
So it's an amazing event. The committee did excellent work, and I'm glad I'm the part of this event. And we are at ICMEC always support the implementation of Amber Alerts in Bangladesh, and we are more than happy to support, to follow up any other meetings after this. And yeah, it's an honor for me to share our works in front of the NGOs and another child protection here in Bangladesh. So.
শিশুদের নির্যাতন ক্রমান্বয়ে বেড়ে চলছে। এই পরিস্থিতিতে তারপর মিসিং শিশুরা আমরা প্রায় পেয়ে থাকি আমাদের চাইল্ড হেল্পলাইনে, কিন্তু অনেক ক্ষেত্রে আমরা এই মেসেজগুলো পাই না, আবার যখন পাই তাদের খুঁজে বের করা অনেক সমস্যা হয়। বিশেষ করে যাদের হয়তো যাদের সঙ্গে মোবাইল রয়েছে এটা হয়তো ট্র্যাক করা যায়, কিন্তু যাদের সঙ্গে কিছুই নেই তাদেরকে ট্র্যাক করাটা অনেক কঠিন হয়ে যায়। তো সে কারণেই আমরা সাদাত তার সংগঠন নিয়ে সাইবার টিনস তারা দীর্ঘদিন এই বিষয় নিয়ে কথা হচ্ছিল এবং যেহেতু আপনি জানেন যে আমেরিকাতে এরকম একটা বলব প্রযুক্তি রয়েছে যে অ্যাম্বার অ্যালার্ট, এই সামিট থেকে আমরা এই প্রত্যয় নিতে চাই বা এই প্রত্যয় ব্যক্ত করতে চাই যে আমরা অবশ্যই খুব সহসাই বাংলাদেশে শিশু সুরক্ষার জন্য, বিশেষ করে যে সকল শিশুরা হারিয়ে যাচ্ছে তাদের জন্য এই অ্যাম্বার অ্যালার্টটাকে জারি করার জন্য আমরা কাজ করব।
শিশু শান্তি নোবেলজয়ী সাদাত রহমান জানান, শিশু নির্যাতন এবং শিশু অপহরণ বা হারিয়ে যাওয়া বন্ধে অ্যাম্বার অ্যালার্ট চালুর মাধ্যমে শিশুদের জন্য নিরাপদ ভবিষ্যৎ গড়াই এই সামিটের লক্ষ্য এবং উদ্দেশ্য।
আসলে চাইল্ড মিসিং তো একটা বড় সমস্যা। এটা শুধু বাংলাদেশের সমস্যা না, সারা বিশ্বেই মিসিং হচ্ছে। এবং বিশেষ করে আপনি আমেরিকায় যদি দেখেন প্রত্যেকদিন ২,০০০ শিশু নিখোঁজ হচ্ছে। চায়নাতে বছরে ১ লক্ষ শিশু নিখোঁজ হচ্ছে, তার ভিতরে ৮০% হচ্ছে অপহরণ হচ্ছে। তো বাংলাদেশে আসলে কত যে শিশু নিখোঁজ হয়ে যাচ্ছে, আজকে হয়তো আপনার প্রোগ্রামে কিছুটা বুঝেছেন, কিন্তু আমরা এখনো সবার হয়তো বা ডাটা নিতে পারিনি। তো আমাদের এইখানে সবসময় এইগুলো স্কিপ করা হয়। আপনারা যদি দেখতেন ছোটবেলায় শুনতেন যে ব্রিজ তৈরিতে মাথা লাগে বাচ্চাদের, এইখান থেকে এরকম অনেক বাচ্চাদেরকে পাচার করা থেকে শুরু করে ওদের উপর অনেক নির্যাতন চলছে। তো আমরা আসলে এই ব্যাপারগুলো কখনো ভাবি না, বাচ্চাদের কথাগুলো চিন্তা করি না, তারা কোনো কিছু বলতে গেলে ফ্যামিলিতে পাত্তা দিই না। তো যার কারণে তারা শুধু নিখোঁজ হচ্ছে না, বিভিন্নভাবে নির্যাতনের শিকার হচ্ছে। তো আমাদের এখন উচিত এই নতুন বাংলাদেশে এই ব্যাপারগুলো রুখে দাঁড়ানো, বাচ্চাদের জন্য নিরাপদ বাংলাদেশ গড়া। তো সেই জায়গা থেকে এই চাইল্ড মিসিং নিয়ে আমরা কাজ করতেছি, যেটা বাংলাদেশে আমরা কত এটাকে জিরোতে নামায় আনতে পারি, এই কারণেই আজকে এই সামিটটা করা। আর এই সামিটটার আরেকটা কারণ হচ্ছে যেন আমরা ইন্টারন্যাশনাল সাপোর্ট পাই, কারণ না হলে বাংলাদেশে অ্যাম্বার অ্যালার্টটা আমরা খুব দ্রুত আনতে পারবো না। তো যেন আসলে মেটা কর্তৃপক্ষ থেকে শুরু করে অ্যাম্বার অ্যালার্টের যে কর্তৃপক্ষ যারা আছে তারা যেন আসলে ভাবে দেখে যে না, বাংলাদেশের ছেলেপেলেরা, বাচ্চা বাচ্চা ছেলেপেলেরা ওরা দাবি জানাচ্ছে। অ্যাম্বার অ্যালার্টটা বেসিক্যালি আসলে সবার ফোনেই আছে, এটা বাই ডিফল্ট কোনো বাচ্চা মিসিং হলে আশেপাশে সবার ফোনে নোটিফিকেশন চলে যায়। কিন্তু আমাদের বাংলাদেশে এই ফিচারটি চালু নাই, যার কারণে আমাদের কাছে ফোনে অপশন থাকার পরেও আমরা এই ফিচারটা ব্যবহার করতে পারতেছি না।
By the way, do you know about the true story behind Amber Alerts? The alert system was named in a tribute to 9-year-old Amber Hagerman.
অনুষ্ঠানে মাত্র ১০ বছরের শিশু রায়হানের উপস্থাপন করা প্রেজেন্টেশন নজর কেড়েছে উপস্থিত সকলের। এর আগে কৌশলগত আত্মরক্ষা বিষয়ে প্রেজেন্টেশন দেন technical self protection expert David Abram. এরপর গুড টাচ এবং ব্যাড টাচ বিষয়ক সচেতনতা পাপেট পারফরমেন্সের মাধ্যমে তুলে ধরা হয়।
তখন যাব না গ্র্যানি, আমি এত ছোট নেই, বুঝতে হবে। আরে তুই তো বুঝিস না জিনিসটা, আমার তোকে নিয়ে কত চিন্তা। এখন সময় খুব খারাপ, যখনই নিউজ খুলছি তখনই খুন, ধর্ষণ, হত্যাকাণ্ড, নিখোঁজের সংবাদ। এত ছোট ছোট বাচ্চাদের এত নিউজ তো ভালো লাগে না বল।
সবশেষে তালাশ এআই অ্যাপের সাথে পরিচয় করিয়ে দেয়া হয়। এই অ্যাপের মাধ্যমে নিখোঁজ শিশুর ছবি, তথ্য এবং অবস্থান দ্রুত জানা সম্ভব হবে বলে জানানো হয়। আয়োজনটি শেষ হয় বিকেল ৪টায়।